তুমি বন্ধ করে রাখো নাই আল্লাহ তোমার ওই রাস্তা দেয় না আপনি যদি বিয়ে করছেন আগে বউ তো মারা গেছে ওই বুকের একটা বাচ্চা আছে তা আপনি যদি মহিলা যান বা ভবিষ্যতে জায়গা সম্পত্তি কায় দিবেন কায় দিব ক আমার দিব ও তরে দিব এই আশাই বয়া থাক তোর জামাই কয় আর মাইয়ারে দিব জায়গা সম্পত্তি বাড়ি গাড়ি বাজারে চার পাঁচটা দোকান আছে যখন তুমি থাকবা না এগুলা কার নামে দিয়ে যাব যখন থাকবো না তখন এটা তখন চিন্তা করব না এখন শুনতে পারি না আমার মেয়ে আছে না মেয়ের নামে দিয়ে দেবো তোমার মতন মাই যে দেখো ওইটাই শুনোস কইসে বাচ্চা কাছা লইস তার লস তাই একটা বাচ্চা কাছে যদি থাকতো তাহলে এই সম্পত্তির অর্ধেক মালিক তুই ওই কি ও বোন জামাই কি কর কাজ করতেছি কি কাজ করো অফিসিয়াল কিছু কাজ করতেছি আরে কথা কইছিলাম কি কথা বলবা বলো তোমার প্রথম ঘরের বউ তো মারা গেছে জানো পুরান খবর টাইনামিনা লাভ আছে এটা মেয়ে সন্তানও আছে আছে তোমার এই জায়গা সম্পত্তি এই বাড়ি ব্যবসা বাজারের সাইডপারসা দোকান কত কিছু তো এই জায়গা সম্পত্তি কার নামে দিবা আমার মেয়ে আছে মেয়ের নামে দিবো সব কিছু মেয়ের নামে দিবা হ্যাঁ আচ্ছা থাকো সারাদিন খালি লাভ পাড়াই এই টিপি বুঝোস তাই দিল দুনিয়ার কোনো খবর টবর রাখবি না খালি লাভ পাই টিপি বয়া কি হইল আবার তোর কে কি বলছে কে কি কইব কোন খবর রাখোস মানুষের খবর রাখ আমার লাভ আছে আমি কি করতে ছোট দিকে লাভ আছে এই বাড়ি ঘর সয় সম্পত্তি বাজারের দোকানপাট এর কার নামে

নে একশো নিয়ে দাদা এছাড়া তো বিশ টাকা ভাইতি ছিল ও বাচ্চা মানুষ পোলা বানও কিছু বুঝে বুঝে না খাবারটা তো আবার ঠিকই বুঝে একশো টাকা দিয়েছো সাথে সাথে খরচ করে এসে করুক করুক ওর জন্যই তো সব কিছু অর্চনে তো সব কিছু দুদিন পর ফকির হয় রাস্তায় রীক্ষা কি কী সেটা বলো কি জন্য আসছ হ্যাঁ আসছিলাম ওই একটা কথা জিজ্ঞেস করছে এটা কিসের দলিল এটা বাজারের দোকানের দলিল দেখতেছি ওই নতুন এক ভাড়াটিয়া দোকান নিছে উনি এখন এক বছরের জন্য দোকান ডিট করবে ওইটা কাগজটা ঠিক করতেছি আর কি ও আচ্ছা আচ্ছা কথা বলি বলো শর্টকাটে বলবা আমি তো শর্টকাটে বলি আমি কখনো পেছায় বলছি তোমার কথা বলো আচ্ছা এই যে তোমার এত জায়গা সম্পত্তি বাড়ি গাড়ি বাজারে চার পাঁচটা দোকান আছে যখন তুমি থাকবে না এগুলো কার নামে দিয়ে যাব যখন থাকবো না তখন এটা তখন চিন্তা করব না এখন শুনতে পারি আমার মেয়ে আছে না মেন নামে দিয়ে যাব মেন নামে অর্ধেক দিব আর অর্ধেক দান করে যাব মানুষের আর আমি দিব তোমাকে কিছু না কিছু তো দিবই তোমাকে তো আর আমি খালি হাতে ফিরাই দিব না আস্তে আমার বিয়ে কেন থাকতে পারতো সব যখন মেয়ের নামে দিবা মানুষের দিবা তা আমি কে তুমি যতটুকু দিয়ে চলতে পারবা অতটুকুই তোমাকে দিব অতিরিক্ত নিয়ে তুমি কি করবা তাহলে তোমার মেয়ে অতিরিক্ত দিয়ে কি করবে আমার মেয়ের সামনে ভবিষ্যৎ পড়ে রইছে বিয়ে হবে সংসার হবে বাচ্চা কাচ্চা হবে আমার কি বাচ্চা কাচ্চা হবে না না আমার সময় পার হয়ে গেছে বাচ্চা কাচ্চা না আজকে পাঁচ বছর ধরে তো তোমার বাচ্চা কাচ্চা হইতেই আছে হইতেই আছে হয়তো আন না যেই দিন হবে সেই দিন আমি দেখব হইছে আমি নেই না দেখা আমি যখন নিব তখন অবশ্যই হইব তা তোমার মেয়ে যদি অর্ধেক সম্পত্তি পায় তাহলে আমার বাচ্চা কাচ্চা তো অর্ধেক পাবে তাই না পাঁচ বছর ধরে কম চেষ্টা করি নাই একটা বাচ্চা কাচ্চার জন্য করছি আমি বন্ধ করে রাখছি তুমি বন্ধ করে রাখো নাই আল্লাহ তোমার ওই রাস্তা দেয় নাই মিথ্যা কথা বলো না হ্যাঁ তুমি জানো বেশি আমার থেকে আমার তোমার থেকে আমি বেশি জানি আমার আম্মা না বলছে আমার আম্মা বলছে তুমি এখনো ছোট আছে এখন বাচ্চা নেওয়ার দরকার নেই তোমারই তো সামনে লাগে দুইজন বাচ্চাকে সামনে নেবো

তুই বেররা বহুতই তুই সব সম্পত্তির মালিক তোর দুলাভাইরে নামাল আইনে আবার এক কথা দুলাভাইরে নামারি তোর দুলাভাইর দিক সব সম্ভবই থাকব দিয়া দিব মাইন্সেতে মাইন্সে খাইব তখন তুই যাবি তোর দিব দৌড়া সব সম্পত্তির মালিক তুই তুই একা সব ভোগ করবি কেমনে মারবি তোর দুলাভাইরে না বেশি কষ্ট দিয়ে মারিস না হ্যাঁ ও আইছে তো মা দরকার নাই থাক তুই বাবা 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 তুই বসে যা মারবি তো যেমন না অন্যভাবে মার লয় না যে কষ্ট কম পায় আচ্ছা দেখব আমি কি করা যায় যা খাও নাও যা আর যে মাইয়াটা ওটা তো গলা টিপা মার মন নিজ রাতে মায়ের মাথায় এমন বুদ্ধি ওই বুদ্ধি যদি তোর থাকতো হ্যাঁ তাহলে জায়গা সম্পত্তি আর ওই মায়ের নাম হইতো সব তোর নামে হইতো মাথায় খালি গোবর হায়াদিন ফোন টিপা থাকে লাপা পাইছো যে টিপাস ওই সেই পা ধুয়া ধুয়া তিন বেলা পানি খাইস তাহলে কি শিখতে পারবি মাইয়া কেমনে মারবি তুই টেনশন করিস তখন হন রাতে যখন ঘুমায় বলা আস্তে করে দরজা খুলে দিবি আমারে তারপরটা আমি দেখলাম আর আর রে পড়লে তুই টেনশন করিস না ওটা পড়তে বহে না পিছনতে দুই দিন না বিকাই যাব না শেষ আচ্ছা এইটা দিস যা খাও রে তুই আয় লই তোর না আরে আইল খাবে আইল খাবে দি আইল খাবে করতে বলে দিব না পার করে দিবি সব শেষ করে দিবি কি রে মা পড়া শেষ হয় না মই যে পড়তেছি

সত্যি আছে শুনছ না যাক বয়ে গেছে এখনই সুযোগ যদি ভালো ভালো সম্পত্তিগুলো আমার নামে লিখে দিত তাহলে আজকে মেয়ের মর্ত দিত বাপুর মর দিতো নিজেদের দোষ নিজের মরদ আরেকবার চেক শুনছো হ্যাঁ ফুল ঘুমে काश भैया के भैया भैया बोल से हमारे की शाश नहीं ये बारे इशारे देखो कामर তুই না বললি আমার সাহস নাই দেখছো তো আমার কত সাহস ওরে তো বুদ্ধি দিয়ে তো সাহস হলো কবে থেকে তুই তো করা কাম ছেড়ে দিছস মেন দিছস একদম হতায়া এখন লাশ বের করার ব্যবস্থা কর চল ধর এটার ব্যবস্থা করি মেরেজি তো লাইসস খাওয়া তো রাউন্ড দেব না চাল চাল রাত রাতে সব এলাকা ছাড়া করতে বেরছি ধর পা ধর আগে আদ ধর পা ধর এক পা ধর আমি উস্কে দিব পারমু পারবি পারবি এ মারতে পারছস উস্কে দিব পারবো না